দর্শক, আপনাদের ঠিক যেমনটি দেখানোর চেষ্টা করছি, ভোলা বরিশাল সেতু সহ পাঁচ দফা দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে ভোলাবাসীর অবস্থান কর্মসূচি আমরা আপনাদের এই মুহূর্তে সরাসরি তা দেখানোর চেষ্টা করছি। আপনাদের যদি একটু জানিয়ে রাখি যে এর আগেও তারা কয়েকবার এই জাতীয় প্রেস ক্লাবের সামনে তাদের যে ভোলা বরিশাল যে সেতু, সে সেতুর দাবিতে তারা আন্দোলন করছে। এবং আজকে আপনাদের যদি একটু দেখানোর চেষ্টা করি যে ভোলা থেকে আঠারো সদস্যের প্রতিনিধি একটি দল তারা পায়ে হেঁটে তারা ঢাকায় লং মার্চ করে তারা এসেছে এই ভোলা বরিশাল সেতুর দাবিতে। এবং আপনাদের যদি একটু দেখানোর চেষ্টা করছি যে ভোলা বরিশাল সেতু সহ পাঁচ দফা দাবিতে এই ভোলাবাসীর অবস্থান জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা আপনাদের দর্শক এই মুহূর্তে সরাসরি তা দেখানোর চেষ্টা করছি। ভোলা বরিশাল সেতু এবং ভোলাতে যে গ্যাস, সেই গ্যাস ভোলায় দেওয়ার দাবি এবং ভোলাতে মেডিকেল কলেজ এবং বিশ্ববিদ্যালয় এবং শিল্প কারখানা দেওয়ার দাবিতে মোট এই ভোলা বরিশাল সেতু সহ এই পাঁচ দফা দাবিতে ভোলাবাসীর জাতীয় প্রেস ক্লাবের সামনে এই তাদের অবস্থান আমরা আপনাদের এই মুহূর্তে সরাসরি তা দর্শক দেখানোর চেষ্টা করছি।
আজকে আমাদের এই দাবি হচ্ছে আমাদের বিশ জন সহযোদ্ধা আমাদের ভাই এই ভোলা থেকে ঢাকা উদ্দেশ্যে এলাকায় রওনা দিয়েছে, পদযাত্রা চলছে। পদযাত্রা শেষ করে ওনারা পাঁচটা দাবি নিয়ে আসছে। পাঁচটা দাবির ভিতরে হচ্ছে ভোলা বরিশাল সেতু, আমাদের গ্যাস, আমাদের ভোলার গ্যাস আমরা ভোলার পাচ্ছি না, আমাদের ভোলার গ্যাস অন্য জায়গায় চলে যাচ্ছে। তারপর আমাদের শিক্ষা মানে শিক্ষা প্রতিষ্ঠান এরকমভাবে উন্নত নাই গা, আবার আমাদেরকে মেডিকেলও নাই। যে আমার দেখা গেছে যে ভাই মারা গেছে, আমার ভাই মারা গেছে, আমার ভাই এলাকায় সুন্দরভাবে দেখা গেছে যে এলাকা কি চিকিৎসা পায় নাই, আমার ভাই সুন্দরভাবে এলাকায় জীবনযাপন করতে পারে নাই গা, কোনো রাস্তাঘাট নাই গা যে চলাচল করবে, বা কোনো একটা মেডিকেল নাই গা যে সুন্দরভাবে চিকিৎসা করবে, কোনো ভালো কোনো মানে কি বলে এটাকে আপনার এলাকায় কোনো স্থল নাই। কিন্তু আমাদের এই ভোলা শহরের ভিতরে হাজার হাজার নেতাকর্মীরা এখন ভালো ভালো পোস্টে আছে, ভালো ভালো জায়গায় আছে, কিন্তু তারা কোনো কিছু করতে পারতেছে না, তারা কিছু কোনো কিছু করেও না, তারা একটু ভোলা দিকেও তাকায়ও না। এই জন্য আমরা দেখা গেছে এই মানববন্ধন শুরু করছি, এই মানববন্ধন চলছে, চলবে। আমরা আসি, রাজপথে ছিলাম, রাজপথে থাকবো। আমাদের এই ভোলা জেলায় থেকেই আমাদের শহীদ অনেক বাইরে আমরা দেখা গেছে শহীদ করে হয়েছে। এই জুলাই আন্দোলনের ভিতরে আমাদের অনেক ভাই শহীদ হয়েছে। এই জুলাই আন্দোলনে এই সরকার পতন করানোর জন্য, এই স্বৈরাচার হাসিনাকে পতন করার জন্য আমাদের অনেক ভাই এলাকায় শহীদ হয়েছে এই ভোলা জেলার ভাইরা। এখন এই ভোলা জেলায় দেখা গেছে এখন সুন্দর মতো জীবনযাপন কাটাতে পারতেছে না, কোনো গ্যাস পাচ্ছে না, কোনো বিদ্যুৎ পাচ্ছে না, কোনো মানে শিক্ষা প্রতিষ্ঠান ভালো পাচ্ছে না, কোনো ডাক্তার মানে কি বলে মেডিকেল পাচ্ছে না, কোনো ভোলা সেতু পাচ্ছে না। আমাদেরকে বলা হয়েছিল যে ভোলা সরি ভোলা যে বরিশাল সেতুটা হবে এটা খুব দ্রুত এলাকায় দেখা গেছে কাজ হবে, কিন্তু এটা দেখা গেছে যে কি ওনারা কোনো মানে প্রতিবাদ করতেছে না। ওনারা বলতেছে যে এটা হবে না, এটা হবে না, ওনাদের উপদেষ্টা বলতেছে এটা হবে না। এটা কেন তাহলে আমাদেরকে এই আশ্বাসটা কেন দিয়েছেন যে আমরা ভোলা বরিশাল সেতু পাবো, এ কেন আশ্বাস দিয়েছেন? এই আশ্বাসটা আমাদের এলাকা আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে মেনে আমরা দেখেছি এই আন্দোলন চলছে, চলবে ইনশাল্লাহ।
দর্শক, ঠিক যেমনটি শুনছিলেন যে ভোলা বরিশাল সেতু সহ পাঁচ দফা দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে ভোলাবাসীর যে কর্মসূচি আপনাদের তা সরাসরি দেখানোর চেষ্টা করছি যে তাদের যে দাবি ভোলা বরিশাল সেতু এবং ভোলাতে যে গ্যাস, সে গ্যাস তাদের ভোলাতে দেওয়ার দাবি এবং ভোলাতে মেডিকেল বিশ্ববিদ্যালয় এবং ভোলাতে মেডিকেল কলেজ এবং মেডিকেল বিশ্ববিদ্যালয় এবং ভোলাতে শিল্প কারখানার দাবি সহ পাঁচ দফা দাবিতে তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে এসে তারা অবস্থান কর্মসূচি পালন করছে ভোলাবাসী। দর্শক, আমরা আপনাদের সেই চিত্র এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি। তারা ভোলা বরিশাল সেতু সহ পাঁচ দফা দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি পালন করছে ভোলাবাসী। তাদের দাবি যে ভোলাতে বাইশ লক্ষ মানুষ, সেই বাইশ লক্ষ মানুষের দাবি একটাই, ভোলা বরিশাল সেতু। তাদের যে আঠারো সদস্যের একটি প্রতিনিধি দল, তারা লং মার্চ টু ঢাকা এসেছে ভোলা বরিশাল সেতুর দাবিতে। দর্শক, আমরা আপনাদের যদি এই মুহূর্তে সরাসরি জাতীয় প্রেস ক্লাবের সামনে ভোলাবাসীর চিত্র দেখানোর চেষ্টা করছি।